আগে তো দিদা ছিল তো আওয়াজ করতে থাকতো, এখন তো দিদা নেই, তার জন্য আওয়াজ এরকম করে শোনা লাগে। তোমার মতো একজন আছে জানো, তার নাম হচ্ছে জেরি। এখন কাজু দেওয়ার পর একটা কালার চেঞ্জ হয়েছে নাকি?
হুম।
আমাদের এইসব না প্রথমে একটু ঝাড়তে হবে, তারপরে আমরা ভিতরে নিয়ে যাবো। এই সব কিছুর মধ্যে তো অনেক ওজন, এটা তো নাড়ানোই যাচ্ছে না, এত ওজন বাবা। মাসি তোমার রুমে চলে এসেছি। এই দেখো তোমার কি জানি নামটা কি?
আর কোল বালিশ,
নামটা ছিল না একটা?
ওর নাম কি আমি তো জানি না।
লাকড়ি দিলে ভালো হবে নাকি এইটা দিলে ভালো হবে?
ভিতরে দরজা তো এটা, বাইরে বাইরে লাগ।
তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? সকাল সকাল আবার চলে এসেছি। এই যে এবার এইগুলো নিয়ে এসেছি। এই যে তো সকালেই মা বললো কি লুবিয়া হয়েছে গাছে, তো লুবিয়া তুলতে হবে। তো তার জন্য আমি কিছু লুবিয়া তুললাম, আর মাও তুলেছে কিছু। আচ্ছা এই যে মাগুলো, আর এই যে আমার অল্প কটা। আসলে না আমি লুবিয়া দেখতেই পাই না গাছে, লুবিয়া খোঁজাই অনেক বড় কষ্ট, কিন্তু মা কোথায় কোথা থেকে একটু একটু করে খুঁজেই ফেলে। মা দিচ্ছে গাছে জল সকাল সকাল। মরিচ গাছ না?
হ্যাঁ।
কিন্তু তুমি গাছে জল দিয়ে লাভ কি মা? দেখেছো গাছের কি অবস্থা হয়েছে? হ্যাঁ মা, কি অবস্থা দেখেছো গাছের? সকাল সকাল সৌরভ কল করলো আমাকে, আর কল করে বললো কি মাংস বানাচ্ছে আজকে, মাংস ভাজা। সকালবেলা আমরা মাংস ভাজা খাবো। তো হঠাৎ করে এই প্ল্যানটা কিভাবে হলো জানি না, কিন্তু হলো। তো এখন 9টা বাজবে একটু পরে। তো অলরেডি মাংস টাংস নেওয়া হয়ে গেছে, নিয়ে ও মনে হচ্ছে কিছু কিছু করছে, ম্যারিনেট করে কিছু কিছু করে ও অ্যাকচুয়ালি। তো সৌরভ রান্না বান্না থেকে খুব একটা মানে ইন্সপায়ার। তো এটা হালকা একটু মানে শক্ত শক্ত আছে, আর বাকিগুলো ফ্রেশ। আমার লাগছে এটা একটু যাই হোক, শক্ত নাকি
কোনটা হালকা হালকা শক্ত, কোনটা
এটা একটু ভাঙা ভাঙা, এই দেখো।
তা ভাঙা হয়েছে? তা কি হয়েছে? শক্ত কোথায়?
না না ঠিক আছে, হালকা ভাঙা লাগলো, শক্ত না। যাই হোক, let's go.
সব লুবিয়াগুলো একেবারে কচি, কোনোটা বুড্ডাই নাই। এই দেখো, কোনটা কোনটা না, সব লুবিয়াগুলো কচি।
তা আমি ভাবলাম কি একটা হয়েছে নাকি। দাঁড়াও এটা না, হ্যাঁ এটা এটা হ্যাঁ এই যে এইগুলো দেখো এটা,
তুমি এই কটা তুলেছো,
হ্যাঁ এই দেখো এইটা না হালকা একটু দেখো কিরকম হয়েছে, তাই এই যে একটু হালকা ব্যান্ড হয়ে যাচ্ছে।
কিরকম হয়েছে?
এই যে
তা ব্যান্ডলে কি হয়েছে?
এখানে অনেকগুলা শসা ছিল আমাদের, আর শসার জন্য আমরা এই জালটা কিনেছিলাম। এই যে এখন তো শসাও নেই, জালও এমনি পড়ে আছে। হ্যাঁ কয়দিনের জন্য শসার জন্য তুমি এত জাল টাল কিনলে কেন? আবার যদি লাগাতে তাহলে ঠিক ছিল, একবারের জন্য এত জাল, এতে অনেক টাকা লেগেছে।
আবার লাগিয়েছি তো ওই যে।
আবার লাগিয়েছো?
যাই হোক, এবার শসা হলে না নিজে আগে একটু বেশি করে খাবো। এর আগের বার তো মা সবাইকে দিয়ে দিয়েছে, মানে আমিও খেয়েছি এরকম না, কিন্তু অনেকগুলো তো সবাইকে দিয়ে দিয়েছে মা। তো এবার একটু বেশি করে খাবো, আর যদি বলতে না পারি কি হ্যাঁ আমি খাইনি, তো বেশি করে খেয়ে রাখতে হবে। কেন কি গাছেরটা একটু মিষ্টি মিষ্টি হয়, বাজারেরটা এরকম লাগে না, গাছেরটা একটু টেস্ট লাগে, বেশি টেস্ট। তো চলো চপ্পলটা একটু রাখছি। এখন আমাদের যেতে হবে খেতে, চিকেন ভাজা। এখন কিরকম ভাজা হয়েছে ওটা যাওয়ার পরেই বোঝা যাবে।
এই কটা ছোট করে নিয়ে যাবা, আর এই কটা আর একজনকে দেবো।
আমি ভাবলাম মামিকে দেবা নাকি আবার।
না, মামিকে দিয়েছি, মামি বলছে এখন আর লঙ্কা লাগবে না, কদিন পরে।
ঠিক আছে, এইটা একটা কিছুতে দাও তাহলে মা। এই যে এটা।
ব্যাগ নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে। দিদার চুড়ি, দিদা এরকম হাত নড়াতো না, তখন না এই চুড়ির এরকম আওয়াজ আসছে এরকম। এই চুড়িটা দিদার সাথেই দিয়ে দেবে করে, আমি বলছি না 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 বিলকুল না, আমি রেখে দিয়েছি। মাঝে মাঝে দিদার এই চুড়ির আওয়াজটা একটু শুনলে ভালো লাগে। আগে তো দিদা ছিল তো আওয়াজ করতে থাকতো, এখন তো দিদা নেই, তার জন্য আওয়াজ এরকম করে শোনা লাগে, এরকম করে। এটা এমনি শোনার না, এটা এমনি খালি তাম্বার হতে পারে না মা, না বাজারের এমনি, কিন্তু আওয়াজটা অনেক বেশি প্রেশিয়াস, অনেক ইম্পর্টেন্ট, অনেক বেশি ভালো লাগে আওয়াজটা।
বাজারের।
ঠিক আছে মা, তাহলে আমি আমার নতুন হেলমেটটা পরে যাই। হ্যাঁ মা, গিয়ে আসি আমি। হ্যাঁ, এরকম ভাবে মুখটা দিয়ে আরামসে মুখের বলে শুয়ে থাকে। আর এই যে ল্যাজ নড়াচ্ছে কিন্তু মুখটা নড়াচ্ছে না, আলসা আছে খুব একটা। হ্যালো, কেমন আছো? হ্যাঁ কেমন আছো? ল্যাজ নড়াচ্ছ তুমি? হ্যাঁ, একটু এদিক তাকালে কি হয় ভালো করে, একটু এদিক তাকাও না, একটু এদিক তাকাও না। কি আছে, রাগ হচ্ছ? এরকম ধরলে পরে রাগ হয়ে যাও তুমি? হ্যাঁ কি হয়েছে, রাগ হও তুমি? রাগ হওয়ার কি আছে? হ্যাঁ একটু এরকম ধরছি তো কি হয়েছে? হ্যাঁ রাগ হও। কালকে বিস্কুট আনছিলাম তোমার জন্য, পরে দেবো। ওকে ঠিক আছে, পরে দেবো, পরে। দেখি আজকে কিরকম চিকেন বানিয়েছে সৌরভ, গিয়ে দেখলে পরেই বোঝা যাবে। মামা বাড়ি যাওয়ার সময় না একটা রাস্তা বাদে, এই রাস্তাটা খুব রিস্কি, এত বেশি রিস্কি না বোঝা যাচ্ছে না আসলে। না এটা এরকম ভাবে দেখা যাবে, দেখো আমি কিরকম ভাবে যাচ্ছি, পুরো একদম খাড়া। আর এত বেশি বজরি না, এখানে যদি পিছলায় না তাহলে গাড়ি সিধা লড়কে যেতে পারে। তো আমি একটু মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যাচ্ছি যাতে গাড়িটা ঠিকঠাক চলে আর কি, না তো স্কিটও হয়ে যায়, পিছনের চাক্কা না স্কিট হয়ে যায়, আর সামনের চাক্কা হলে তো পড়েই যাবে।
ওকে, এই যে এসে গেছি মা বাড়িতে।
লঙ্কা।
না লঙ্কা নেই, মাকে বললাম তোমাকে লঙ্কা দিতে, কিন্তু মা বললো কি তোমাকে অলরেডি লঙ্কা দিয়েছে বলে।
ওরে বাবা, রুটি
হ্যাঁ লঙ্কা লাগতো কি আছে না?
না আছে।
হ্যাঁ মা বললো কি আছে করে।
ও মা খাইছে না রাত্রিরে ভাত?
মা যাই না, আমি তো দেখি নাই। কেমন আছো? ভালো আছো?
খাচ্ছে না শোনা না, ওর সেই ওষুধ খাওয়ার লাগবে মনে হয়, কিরমির।
ভাত খাচ্ছে না কেন? ও
বেচারা ভাত খাচ্ছে না।
কি আছে বলো? হ্যাঁ এরকম কেন করো? তো খাইলে কি হয় বলো? দেখি জিভ দেখাও।
হ্যাঁ, এটা এখন মশলাটা কষানো হচ্ছে। এবারে টমেটো গলে গেলে তারপরে চিকেন দেবো কষানোর জন্য।
আর এই যে আলু
এটা আলু ফ্রাই করে রাখা হয়েছে গোটা গোটা, এই যে চিকেন ম্যারিনেট।
ম্যারিনেট করলে কি হয়, চিকেন না সফট হয়ে যায়, তার জন্য ম্যারিনেট করা খুব জরুরি। অনেকজন করে না, না আমরা কিন্তু না দই ইউজ করি না। তো এটা অ্যাকচুয়ালি আমার মা বলে কি দই আর মাংস একসঙ্গে খেতে নেই নাকি, খাওয়াটা উচিত না। কেন কি দইটা তৈরি হয় দুধ দিয়ে, আর দুধ আর মাংস একসঙ্গে খেতে নেই। তো তার জন্য আমরা একটু অ্যাভয়েড করছি এই জিনিসটা। ম্যারিনেট আমরা না নর্মালি ওই কাজু দিয়ে করি, কাজুর পেস্ট করে তারপর এর মধ্যে দিয়ে তারপরে করি। তো আমরা একটু পরে খাবো, এখন ভাজা হচ্ছে। তো তার মাঝখানে আমার মার জন্য এই পার্সেলটা, মানে ভাত আছে এর মধ্যে, এটা দিয়ে আসতে হবে। মা এই ভাত খাবে। তো এখন আমরা তো এখান থেকেই মার জন্য নিয়ে যাই। আর রিজনটা তো আপনারা জানেন না কি কেন আমরা এখানে এখন খাচ্ছি। মামি রান্না করছে, আমরা সবজি টবজি সব এখানে নিয়ে আসছি, আমাদের ঘরে নিচ্ছি না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটু সময় চলে যায়, আর আমিও একটু বিজি হয়ে যাই। টাইসন কেমন আছো? হ্যাঁ কি করছো টাইসন? খাইছো ভাত খাইছো? তোমার মতন একজন আছে জানো, তার নাম হচ্ছে জেরি। তোমার মতন সেম টু সেম, তুমি যেরকম না ও সেরকম, বুঝছো? তুমিও ভালো ও ভালো, দুজন একদম ভালো ভালো আর ভালো, ঠিক আছে? কি ভালো? ওকে ওকে। হবে। এই যে মা তোমার ভাত রেখে দিলাম, এই যে এটা হচ্ছে কাজু বাদাম, তো এটা দিয়ে আমরা করবো ম্যারিনেট চিকেন। ইয়ে লিজিয়ে।
পেস্ট করা লাগবে
তো আস্তে আস্তে চড়ানো হয়ে গেছে, আর এর মধ্যেই এখন যাবে
চিকেন,
চিকেন চলে গেছে, যাবে না।
হ্যাঁ চিকেন চলে গেছে, এখন যাবে কাজু বাদাম। তো ভেবেছিলাম কাজু বাদাম দিয়ে ম্যারিনেট করবো, কিন্তু ম্যারিনেট হবে না, টেস্টের জন্যই হবে এখন। কিন্তু এটা অ্যাকচুয়ালি ম্যারিনেট করার জন্য ইউজ করা যায়। এরপরে কি মরিচ পাউডার দেবো আমি?
লঙ্কা। হ্যাঁ,
হ্যাঁ লঙ্কা পাউডার। ওকে।
তো আমাদের কাজু পেস্ট রেডি। এখন কাজু পেস্টটা এখন চিকেনে যাচ্ছে, টেস্টটা ইনক্রিজ হয়ে যাবে।
হ্যাঁ
এই আমাদের কাছে কত রকম মশলা আছে, চিকেন মশলা, তারপরে এই যে আমাদের কাছে আছে এই যে
নাই
শাহি গরম মশলা, এটা গরম মশলার সাথে একটু ডিফারেন্ট হয়।
শাহি গরম মশলা আছে, এটা তো জিঞ্জার গার্লিক।
Ginger garlic পেস্ট।
ভাই, মিষ্টি পানিতে নাই, মিষ্টি পানিতে ফেলাই দিছি কালকে, পানি তো কালকে মিষ্টি
হ্যাঁ,
এখন ভালো করে কষানো হবে মাংস।
পানিতে ফেলাই দিছি।
আর এখানে আমাদের ভাত রেডি হচ্ছে, ভাত আর মাংস একসাথে রেডি হবে আর একসাথেই খেতে হবে।
তা আজকে মাংস খাইছে বলে খাবে না কয়।
মিনি, তুমি এত দৌড়াদৌড়ি কেন করো? কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে, কি লাগবে তোমার? এই যে শো, আরামসে আরামসে শো। এই যে ও কত সুন্দর করে বসে রয়েছে, তো তোমার বসতে কি অসুবিধা?
না না এখন
হ্যাঁ, তুমিও বসো আরামসে, রিল্যাক্স, চিল। তো এখন যে চিকেনের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আগে যে কালার ছিল সেটা হালকা একটু মানে সাদা সাদা ছিল, এখন পুরো গ্রেভি গ্রেভি একটা ভাব চলে এসেছে। পরের জন্য আমরা আলাদা ঝোল করে দেবো। এখন কাজু দেওয়ার পর একটা কালার চেঞ্জ হয়েছে নাকি,
হুম
একটা গ্রেভিনেসটা বেড়েছে হয়তো কাজুর জন্য।
হুম, এই যে আলুর পাশে পাশে দেখেছো একটা একটা গ্রেভির একটা লেয়ার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লেয়ারটা কাজু আসলে।
হুম, কাজু দিলে নাড়তে থাকতে হবে, না হলে পিজে নিচে লেগে যায়।
হ্যাঁ, তো ফাইনালি আমাদের চিকেন রেডি। এই যে পুরো রেস্টুরেন্টের মতন এক একটা, এটা পুরো ঢেলে নেবো। ভাই নিয়ে নাও, লেবু লাগবে।
হ্যাঁ, তো এখন শুরু করি খাওয়া।
ওই কালীপোক লাগবে?
হুম, দাও।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। চলো। তো আমরা পোর্ট ব্লেয়ার গিয়েছিলাম না, সেই বিজয়পুরম রাজধানী যেটা, তো ওখানে যত জিনিসপত্র আমরা কিনেছি সব আমরা রেখেছি মাসিদের ঘরে। তো এখন আবার যেতে হবে, আর যত জিনিসপত্র আছে না সব ভিতরের রুমে শিফট করতে হবে। তো এখন আবার যেতে হবে আর সব সরিয়ে ভিতরে সেট করে দিতে হবে, যাতে সামনের জায়গাটা সাফাই হতে পারে মাসির ঘরে। আর মাসিও আসছে আবার কিছু এক সপ্তাহ পরে মেবি, তো মাসির সাথে দেখা হবে অনেকদিন পরে। জিনিসপত্র বলতে আমরা পোর্ট ব্লেয়ার থেকে যত মাল কিনেছি, যত জিনিসপত্র কিনেছি সবকিছু। চলো যাই এখন। ক্রিসমাস এসে গেছে তো, তার জন্য এখন খালি আমাদের কলোনিতে গান বাজনা হতে থাকে। এখানে সবাই ম্যাক্সিমাম খ্রিস্টান ফ্যামিলি আছে না, যে এখানে এখানে ওইখানে আরও আছে উপরে, আমাদের উপরে। বিকালবেলা অনেক প্রেয়ার্স হয়, তারপরে অনেক গান বাজনা হয়। ক্রিসমাসের রাতে তো আমরা ঘুমাতে পারি না, সারা রাত অনেক জোরে সাউন্ড থাকে আমাদের কলোনিতে, তো ঘুমাতে খুব অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, ওদের একটা সেলিব্রেশন না, এই সময় কিছু বলতে নেই, তো সেলিব্রেট করে প্রত্যেক বছর এরা। তো চলো এখন আমরা যাই।
এই যে এসে গেছি মাসির ঘরের এখানে, কিন্তু অনেকদিন পরে এলাম। এই দরজা খোলা আছে, মানে শর্মিলা মাসি আছে। চলো যাই মাসির ঘরে অনেকদিন পরে। মাঝখানে একদিন আসা পড়েছিল, আমার ঘরের কিছু প্লাম্বিং এ কাজ হচ্ছিল তখন। বৌদির ঘর, সবার মা। আর আমার যেতে হবে সিধা মাসির ঘরে, আর গিয়ে জিনিসপত্র সরানো শুরু হয়ে যেতে হবে। Let's go. মাসি আছো? চলো। হ্যাঁ মাসি, হ্যাঁ আসি আসি। তো এই যে আমাদের সব জিনিসপত্র এখানে রাখা আছে। এইটা হচ্ছে আমাদের চিমনি, আর এটা আমাদের একটা, এটা হচ্ছে আমাদের কিচেনের একটা, যেটা আমরা কিনেছিলাম। এই যে কিচেনের থালা বাসন ধোয় না, সেটা। এখানে তো অনেক ছোট ছোট জিনিস ভরা, অনেক জিনিস, এক একটা জিনিসের খুব দাম আছে। ডাইনিং রুমে হাত ধোয়ার জন্য আমাদের এইসব না প্রথমে একটু ঝাড়তে হবে, তারপরে আমরা ভিতরে নিয়ে যাবো। আরেকটা এতে আছে আসলি জিনিস, বড় জিনিস, সব থেকে বড় মনে হচ্ছে এই সব কিছুর মধ্যে চিমনি। আর কি আছে তো অনেক ওজন, এটা তো নাড়ানোই যাচ্ছে না, এত ওজন বাবা। মাসি আমাদেরকে এই ক্যামেরা দিয়ে দেখছে এখন আমরা কি করছি। এই মাসি আমাকে হেল্প করছে। দেখছো কত জিনিসপত্র বের করলাম, সব ভিতরে রাখতে হবে।
হ্যাঁ, কোথায় রাখবে এখন? একটা কাজ নিয়ে এসেছি।
এই যে মাসির রুমে চলে আসলাম। মাসি তোমার রুমে চলে এসেছি। এই দেখো তোমার কি জানি নামটা, কি নামটা ভুলে গেছি, ঘুমাচ্ছে, কি জানি ছিল নামটা, না
হ্যাঁ, তুমিও তাই ভাবছো কে ঘুমাচ্ছে?
নাম কি, কে ঘুমাচ্ছে? আমার লাগে কেউ ঘুমাচ্ছে করে।
আর কোল বালিশ।
না না, সে তো নামটা ছিল না একটা,
ওর নাম কি আমি তো জানি না।
নামটা কি?
আরে নামটা আমিও তো ভুলে গেছি।
হ্যাঁ, মাসি বলেছিল তো নামটা। বাহ, দুজন ঘুমাচ্ছে এরকম লাগে দেখলে না। হ্যালো হ্যালো, এই যে নাম কি? হ্যালো পান্ডা, কি যেন একটা ছিল, আমিও মনে নেই।
উপরে জল যা হয়েছে।
না পড়া যায়নি,
ও
এটা না খুব ওজন, তার জন্য এইটা আমি মানে বাইরেই রাখছি, আর বাকিগুলো আমি ভিতরে রেখে দিচ্ছি। এই যে আরও কিছু বাকি আছে, এগুলো নিয়ে আসবো। এই যে তিনটা রেখেছি এখন অবধি, এক একটা করে রাখছি, ওজন আছে এক একটা। এখন বাস লাস্ট এই 2 3 4টা পেটি আছে, সেটি না জোর লাগা কে। তো ফাইনালি আমার কাজ হয়ে গেছে, যেটা আমি করতে এসেছিলাম, সব রেখে দিয়েছি এতগুলো জিনিস, বাস আমার কাজ কমপ্লিট। দেখি তো আর কিছু আছে নাকি? না আর কিছু নেই, কিন্তু এই দুইটাও না ভিতরে রেখে দেবো। কেন জানেন? এইটা আর এইটা না পরে দরকার পড়বে। ডাইনিং রুমের জন্য যেটা রেখেছি না, সেইটা পরে নিয়ে যেতে হবে না। এই যে এইটা, তো সেই সময় এইটার মধ্যে ভরে আমরা নিয়ে যেতে পারবো। Let's go. ঠিক আছে বৌদি, তাহলে আমি গিয়ে আসি। না আমি বলছি ভিতরের জন্য এইটা ভালো হবে নাকি লাকড়ি দিলে ভালো হবে নাকি এইটা দিলে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দরজা তো এইটা, বাইরে বাইরে লাকড়ি।
বাইরে লাকড়ি আর ভিতরে এটা না?
এখন তো সব এই বেরিয়েছে।
তিনটে করে কত টাকা দিলাম?
হ্যাঁ, অনেক খরচা করে হবে না,
হ্যাঁ
তিনটে মানে ওই পাশে একটা, এই পাশে একটা, আর ওই পাশে।
এগুলো দেখতে ভালো লাগে, বিভিন্ন টাইপের ডিজাইনের বাবা, তুমি শুধু না।
এগুলো না পাশে তিনও দরজা সেম না? এই যে, এই যে।
বাবা, কাঠের দরজা দিয়েও দরজা ঘর, ব্যাপারটা বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
কাঠের দরজা দিলেও ঘর আটকাবে, এই দরজা দিলেও ঘর আটকাবে। এবার তোমার বাজেট বুঝে তুমি খরচা করবা।
হ্যাঁ, কিন্তু অনেকজন লাকড়িও দেয়।
লাকড়ি আছে সামনে দেয়, সামনে লাকড়ি না দিলে তুমি সেফটি না, সেফটি না তো।
হ্যাঁ সেফটি হবে না। মাসি এবার এসে নাকি এক মাস থাকবে, তো খুবই ভালো, শুনে খুব ভালো লাগলো। আর এক মাস মানে কি, আমরা সবাই একসঙ্গে এক মাস থাকতে পারবো। তারপরে তো আবার মাসি চলে যাবে পোর্ট ব্লেয়ারে, তো এখানে তো মাসি এখন থাকে না, তো যখন আসে তখন খুব ভালো লাগে। মাসি আসলে পরে একটা আলাদাই হইচই হয়ে যায়। মাসির মধ্যে একটা গুণ আছে, যেখানেই থাকে না সেখানে একদম মাস্ত হইচই থাকে। যাই হোক, আমার কাজ হয়ে গেছে, এখন সিধা রিটার্ন বাড়ি। তো ফাইনালি আবার আমাদের কলোনিতে গান চলছে, আর এটাই সারাদিন শুনতে হবে। আমাদের এখানে ক্রিসমাস আসলে সবসময় এরকম গান চলতেই থাকে, আর আমাদের সারা রাত এরকম শুনতে হয়। হেলমেটটা ভালোই লাগছে পরে।